আসসালামু আলাইকুম। আপনাদের মুরগি যখন কুচে হয় তখন অনেক দিন লেগে যায় মুরগির কুচে ভাঙে আবার ডিম পাড়া শুরু করতে। তো দেখুন, আপনারা এভাবে একটি মোরগ সবসময় আটকিয়ে রাখবেন এবং মুরগি কুচে মুরগিটাকে ওর সাথে দিয়ে রাখবেন। এবং অবশ্যই আপনার পালে যে ভালো মোরগটা থাকবে, যেটা ঘন ঘন মিট করে, সেই মোরগটাই রাখবেন এর সাথে। তাহলে দেখবেন মুরগি বেশিক্ষণ বসে থাকতে পারবে না, মোরগ ওকে মেরে মেরে উঠিয়ে দেবে এবং এতে করে ও বেশি দিন কুচে থাকতে পারবে না। আমার এই মুরগিটি আজকে দুদিন কুচে বসেছে, দুই দিন হলো আজকে বয়স কুচে হওয়ার। তো আশা করি আমি আর দুই থেকে তিন দিনের ভিতরে ও কুচে ভেঙে যাবে এবং ও ডিম পাড়ার জন্য আবার প্রস্তুতি নেবে। দেখুন, আমার মোরগটা ওকে বসতে দিচ্ছে না। দেখুন আমার মোরগটা কত সুন্দর। এভাবে একটি খেসার ভিতর আবদ্ধ করে রাখবেন, তাহলে মুরগি দ্রুত কুচে সেরে যাবে ইনশাল্লাহ।